আওয়ামী লীগ চুপচাপ বসে থাকবে না, বললেন ডক্টর ইউনুস। তো আজকে এই নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। ডক্টর ইউনুস বলছে আওয়ামী লীগ চুপ করে বসে থাকবে না। তো কেন বসে থাকবে না, এটি উঠে এসেছে আজকের এই গুরুত্বপূর্ণ নিউজে। অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটি না টেনে দেখুন, এখানে যা লেখা আছে বিস্তারিত আমি পড়ে শোনাচ্ছি আপনাদের। রোববার ৮ সেপ্টেম্বর দুপুরে প্রধান উপদেষ্টার কার্যালয়ে শাপলা হলে শিক্ষার্থীদের মত বিনিময়ের সময় তিনি একথা বলেন। তো কেন বললেন একথা, এটি বিস্তারিত থাকছে। বাংলাদেশ যেন পৃথিবীর সম্মানিত রাষ্ট্রে পরিণত হয়, শিক্ষার্থীদের সেই সুযোগ কাজে লাগানোর কথা বলেন ডক্টর ইউনুস। তিনি বলেন, শিক্ষার্থীদের দেখেছি আর ভাবছি কি একটা স্বপ্ন আমাদের সামনে, জাতির সামনে তোমরা নিয়ে এসেছ। তিনি বলেন, বাংলাদেশের জন্ম থেকে এই সুযোগ আর আসেনি, যে সুযোগ তোমরা আমাদের হাতে তুলে দিয়েছ, এটা যেন হাতছাড়া না হয়। এই সুযোগে হাতছাড়া হলে বাংলাদেশ আর রাষ্ট্র থাকবে না। এটা শুধু রাষ্ট্র না, পৃথিবীর সম্মানিত রাষ্ট্র যেন পরিণত হয়। এ সময় আন্দোলনের শহীদদের স্মরণ করে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, যারা শহীদ হয়েছে আজকে তারা আমাদের সঙ্গে বসতে পারত, কিন্তু সেই সুযোগ তাদের দেওয়া হয়নি। তিনি আরও বলেন, হাসপাতালে আহতদের দেখার জন্য যাই, তাদের দিকে তাকাতে অনেক কষ্ট হয়। একজন তরুণকে যখন দেখতে চাই তখন সে জিজ্ঞাসা করে, স্যার ক্রিকেট খেলবো কিভাবে? ক্রিকেট খেলার কথা তার মাথা থেকে সরছে না। যতবার দেখি মনে প্রশ্ন জাগে, এটাই আমরা বাংলাদেশ বানিয়েছি। কালকে একটা হাসপাতালে গেলাম, আবার সেই একই দৃশ্য। তরুণ প্রাণ, অনেকেই মাথার খুলি উড়ে গেছে, অনেকের শরীরে গুলি রয়ে গেছে, অনেকেই বেঁচে আছে, অনেকেই মরে গেছে। প্রধান উপদেষ্টা বলেন, যতবার শুনি ততবার দেখি, আবার নতুন করে প্রতিজ্ঞা করতে হয় যে স্বপ্নের জন্য তারা প্রাণ দিয়েছে সেই স্বপ্নকে আমরা বাস্তবায়ন করতে পারবো কিনা, এটা থেকে বেরিয়ে যাওয়ার সুযোগ নেই। তো ডক্টর ইউনূসের কথা এটা উঠে আসছে যে তিনি চাচ্ছেন না তারা কোনোভাবেই ক্ষমতা ছাড়ুক, মানে তার কথা এটা বোঝা যাচ্ছে। কারণ তিনি এখানে বলেছেন যে আপনারা আমাদের যে সুযোগটা দিয়েছেন সেই সুযোগটা যেন হাতছাড়া না হয়। তো এই জায়গায় ইনডাইরেক্টলি তিনি এই কথাটা বলছেন এবং এই জায়গায় তিনি আওয়ামী লীগকে বলছেন যে আওয়ামী লীগ কিন্তু এতে চুপ থাকবে না। আওয়ামী লীগ তো দূরের কথা, এই জায়গায় বিএনপিও কিন্তু চুপ থাকবে না। কারণ অন্তর্বর্তী সরকার যদি একটা দীর্ঘ টাইম ধরে দেশ চালানোর জন্য পরিকল্পনা করে, তাহলে অবশ্যই অবশ্যই এই জায়গায় বিএনপি কোনো না কোনোভাবে একটা আন্দোলন করার চেষ্টা করবে এবং সেই আন্দোলনে তারা সফল হওয়ার সম্ভাবনা অনেক অনেক কম। তার কারণ হচ্ছে আপনারা দেখেছেন যে ছাত্র জনতার যে আন্দোলন, এই আন্দোলনের কাছে কোনো কিছুই কিন্তু কুলাইতে পারেনি। এর আগে বিএনপি কয়েক দফা আন্দোলন করেছে শেখ হাসিনার বিরুদ্ধে, কিন্তু তারা পুলিশের মার খেয়ে কিন্তু মাঠ ছেড়েছে, কিন্তু ছাত্ররা কিন্তু কোনোভাবে দমে যায়নি। তো একজন প্রধান উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করলেন, এখন যদি তিনি কোনোভাবে কোনো দল যদি তাকে ক্ষমতাচ্যুত করার চেষ্টা করে তাহলে কিন্তু ছাত্ররা বসে থাকবে না। তো এই বিষয়টিকে আপনারা কিভাবে দেখছেন তা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ডক্টর ইউনুস ক্ষমতায় থাকতে চান এটাকে আপনারা কিভাবে নিচ্ছেন তা অবশ্যই কমেন্ট করে জানান। আর এমন আরও গুরুত্বপূর্ণ সব ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য।